আলিফ, তুমি?
মুনা, কি অবস্থা?
অবস্থা অবস্থা তো বেশ খারাপ। আমার না, তোমার তোমার অবস্থা তো বেশ খারাপ দেখছি। তো আলিফ, মানে তুমি রাস্তায় এভাবে ঝাড়ু মারতেছো, সিরিয়াসলি? এটা তো আমি আসলে চোখে দেখেও বিশ্বাস করতে পারতেছি না। মানে তুমি এখন রাস্তায় পড়ে গেলে রাস্তায় এভাবে ঝাড়ু দিতেছো।
মুনা, তুমি কি বলতে চাচ্ছ আমি ঠিক বুঝতে পারতেছি না।
তাই না? মানে আমি কি বলতেছি সেটা বুঝতে পারতেছো না, নাকি বুঝতে চাচ্ছ না, কোনটা? অবশ্য না বোঝারই কথা, কারণ তুমি যদি এখন এটা বুঝতে পেরে যাও তাহলে তো তোমার মান সম্মানটাই ডাউন হয়ে যাবে, তাই না? কারণ যে মানুষটা একটা সময় কত কথা বলতো, এইটা করবো সেটা করবো, সে এখন রাস্তায় এভাবে ঝাড়ু দিতেছে, সিরিয়াসলি?
মোনা, এটা কি সেই ছেলেটা না যাকে তুমি বিয়ে করবে বলেছিলে, তোমার বাবার সামনে আমার সামনে নিয়ে গিয়েছিলে? দেখছো ওর অবস্থাটা, ও রাস্তা ঝাড়ু দিচ্ছে।
হ্যাঁ মা, এই সেই ছেলে যে ছেলেকে আমি বিয়ে করতে চেয়েছিলাম, এমনকি তোমাদের সবার সাথে পরিচয় করে দিছিলাম।
মোনা, আজকে যদি তোমার বাবার কথা না শুনতে তাহলে আজকে তুমি কি হতে? একটা ঝাড়ুদারের বউ হতে। দেখা যেত টাকার অভাবে ও তোমাকে হয়তো বা ওর মতো এরকম রাস্তা ঝাড়ু দিতে লাগিয়ে দিছে, হয়তো ও এপাশ ঝাড়ু দিত, তুমি এপাশ ঝাড়ু দিতে। এই তোর সাহস কি করে হলো আমার মেয়েকে প্রেমের ফাঁদে ফালানো?
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছো। ভাগ্যিস ভাগ্যিস তখন বাবা বিয়েতে দ্বিমত পোষণ করেছিল। যদি বাবা তখন রাজি হয়ে যেত আজকে আমার জীবনটা কোথায় যেত। আর আমি কি না একদম সামান্য ঝাড়ুদারের ওয়াইফ হতাম, হ্যাঁ? আমার মান ইজ্জত সব ধুলোয় মিশে যেত। আর তুমি তুমি কি করে এটা মনে করছিলে যে তুমি আমার মতো মেয়েকে বিয়ে করবে? হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করতাম because তুমি দেখতে সুন্দর, ভালো পড়াশোনা করতে, ভেবেছিলাম তুমি হয়তো কিছু একটা করতে পারবে, বাট তুমি যে একটা আস্ত অপদার্থ এটা তো আমি জানতাম না। কত বলেছিলে আমি মাল্টি ন্যাশনাল কোম্পানি দিব, এই দিব সেই দিব। এই যে রাস্তার ধারে তোমার মাল্টি ন্যাশনাল কোম্পানি, আর এই যে তোমার হাতে ঝাঁটা, এটা মাল্টি ন্যাশনাল কোম্পানির কাজ, তাই না? ওই যে কথা আছে না, যার যেমন যোগ্যতা তাকে তেমন ততটুকুই ভাবতে হয়। তুমি আসলে তোমার যোগ্যতার বাইরে সবকিছু চাইছিলে, যেমনটা আমাকে তেমনটা তোমার কাজ। যেমন আমাকে আসলে পাওয়াটা এত সহজ না, ঠিক তেমনি তুমি যেমন অনেক বড় কোম্পানির মালিক হতে চেয়েছিল, এটাও আসলে তোমার দ্বারা সম্ভব, because you are a good for nothing.
বাই the way, আমার কথা ছাড়ো, তোমরা কোথায় যাচ্ছ?
আহ, কোথায় যাচ্ছি এগুলো বাদ দাও, এগুলো না পরে হবে, আগে তোমার কথা বলো। এত বছর পর তোমার সাথে দেখা, তার উপর তোমাকে এই অবস্থা, সিরিয়াসলি আমি না মানে ভেবেই নিতে পারতেছি না যে আমি তোমাকে এই অবস্থা দেখতেছি। মানে আলিফ, কি অবস্থা করে রেখেছো! আমি তো ভেবেছিলাম হয়তো তুমি কোনো এক সামান্য জব টপ করো, তাই বলে তুমি রাস্তায় ঝাড়ু দিচ্ছ, ঝাড়ুদার।
বুঝতে পারছি, আমি তোমাকে জিজ্ঞেস করছি যে তোমরা কোথায় যাচ্ছ।
ও তাই না, শুনতে খুব ইচ্ছা হচ্ছে যে কোথায় যাচ্ছি। মা, ওকে তাহলে বলেই দিই যে আমরা কোথায় যাচ্ছি। শোনো আলিফ, আমরা ওই যে ওই পাশে একটা গ্রুপ অফ কোম্পানি আছে, ওই কোম্পানিতে একটা মিটিং এ যাচ্ছি। বেসিক্যালি মিটিংটা আমার বাবার ছিল, আর তুমি তো খুব ভালো করে জানো আমার বাবা একজন বিজনেসম্যান। বাবার প্রতিদিন অনেকগুলো মিটিং অ্যাটেন্ড করতে হয়। তো বাবার হয়েছে কি, একটা মিটিং খুব ইম্পর্টেন্ট ছিল, তো বাবা বললো, মুনা এক কাজ কর, তুই গিয়ে এই মিটিংটা হ্যান্ডেল কর, আমি মিটিংটা সেরে দেন আসছি। আর একটা কথা তোমাকে জানিয়ে রাখি, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আর যে ছেলের সাথে বিয়ে ঠিক হয়ে গেছে সে হচ্ছে কোটিপতি, ওকে? তার বাড়ি আছে, তার বিশাল বড় একটা কোম্পানি আছে। আর এই যে মাকে নিয়ে যাচ্ছি, ওই মিটিংটা শেষ করে কিছু শপিং করবো এর জন্য।
কংগ্রেটস তোমার বিয়ের জন্য। তবে সরি টু সে, তুমি যে ডিলটা ফাইনাল করার জন্য যাচ্ছ সেটা হবে না।
হোয়াট? কি বললা তুমি? আমরা যে ডিল করতে যাচ্ছি, মানে আমি যে ডিলটা করতে যাচ্ছি আমার বাবার, সেটা হবে না। হ্যালো, তুমি বলার কে? তুমি এখানে রাস্তা ঝাড়ু দিতেছো আর তুমি কি না বলতেছো যে ওই ডিলটা হবে না। ও বুঝতে পারছি, ট্রমা, মেন্টালি ট্রমা। ওই যে মানুষ আসলে যখন কিছু ভাবে না, মানে আমি আকাশে উড়বো, তখন ধাপাস করে যদি সে জমিনে পড়ে যায় না, তখন না অনেক মেন্টালি স্ট্রেস পড়ে, আর সেই স্ট্রেস থেকে না ট্রমার মধ্যে চলে যায়। তুমিও না ঠিক ট্রমার মধ্যে চলে গেছো। আর যদি ট্রমার মধ্যে না যেতে, এইভাবে শার্ট প্যান্ট এগুলো পরে না কেউ রাস্তায় ঝাড়ু মারে না।
না মুনা, আমি কোনো ট্রমার মধ্যে নেই। আমি যা বলতেছি একদম ঠিক বলতেছি। তুমি যেই কোম্পানির সাথে ডিলটা ফাইনাল করার জন্য যাচ্ছ সেই কোম্পানিটার কারণ আমার। I am the owner of this company. আমি নিজে তোমাদেরকে ডাকছিলাম, I mean তোমার বাবার সাথে কন্ট্যাক্ট আমি নিজেই করছিলাম, যেন তোমাদের সাথে আমার একটা ডিল ফাইনাল হয়, আমরা একসাথে বিজনেস করতে পারি। আফটার অল আমরা একসাথে অনেকদিন ছিলাম। তুমি আমার এক্স গার্লফ্রেন্ড, তুমি আমাকে আমার যোগ্যতা না থাকার কারণে ছেড়ে চলে যেতেই পারো, কিন্তু আমি তো তোমাকে মন থেকেই ভালোবাসছিলাম। যাই হোক, সেগুলো কথা বাদ দিই। আজকে আমার যে অবস্থান, এটা শুধুমাত্র তোমার জন্যই বলতে পারি, আর আল্লাহর রহমত। বাই the way, এই যে ঝাড়ু দেওয়া নিয়ে এতগুলো কথা বলতেছো, তুমি আগে থেকেই জানো যে আমি খুবই নিট অ্যান্ড ক্লিন থাকতে পছন্দ করি। যে কোনো জায়গায় যদি কোনো ময়লা আবর্জনা আমি দেখছি, আমি নিজেই সেটা পরিষ্কার করে দিচ্ছি। এখনো আমার সেই অভ্যাসটা পরিবর্তন হয় নাই। বেশ কয়েকদিন যাবতই দেখতেছিলাম রাস্তাটা বেশ নোংরা হয়ে থাকে, এজন্য আজকে নিজে থেকে এগুলো পরিষ্কার করতে চলে আসছিলাম, তাই ঝাড়ু দিচ্ছিলাম। কিন্তু তুমি তো সেই আগের মতোই আছো। যদি আজকে আমি এখানে একজন ঝাড়ুদারও হতাম, তারপরও হয়তো একজন মানুষ হিসেবে তোমার সেই ঝাড়ুদারকে অপমান করার কোনো রাইট নাই। কারণ যে মানুষটা ঝাড়ুদার, সেই মানুষটা যদি ঝাড়ু না দিত, তাহলে এত সুন্দর পরিবেশ বা এত নিট অ্যান্ড ক্লিন সোসাইটিতে তোমাদের মতো মানুষজন থাকতে পারতো না। এজন্যই বলি, মানুষের কর্মকে নয়, মানুষকে সম্মান করো, কর্মকে অসম্মান করো না। তুমি যেটা করতেছো এটা তোমার কাছে অনেক বড়, কিন্তু আরেকজন যেটা করতেছে সেটা তার কাছে অনেক বড়। যাই হোক, আপনাদের জন্য খুবই দুঃখের একটা সংবাদ। কষ্ট করে আমার কোম্পানি পর্যন্ত আপনাদেরকে আর যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, কারণ যে ডিলটা আমি আপনাদের কোম্পানির সাথে করতে চেয়েছিলাম সেটা আর হচ্ছে না। মোনা, নিজেকে ঠিক করো, সময় এখনো আছে। আমি তোমাকে এটা বলবো না যে আমার কোম্পানির সাথে ডিল করার জন্য তোমার নিজেকে ঠিক করতে হবে। শুধু আমি না, তোমার যে আচরণ আর তোমার যে নেচার, এগুলো যদি এইরকমই থাকে তাহলে দিন শেষে কোথাও সম্মানটুকু পাবো না। সো যেতে পারো,
আরে স্যার, আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন, আর মিটিং তো শুরু হয়ে যাচ্ছে, আর ওইদিকে মানুষজন সবাই চলে এসেছে। চলুন।
আলিফ, that means তুমি তুমি এত বড় কোম্পানির মালিক, আর আমি আমি কি তোমাকে এতক্ষণ যাবত কত কিছু বলে গেছি, মানে সিরিয়াসলি আমি না আসলে ভেবেছিলাম যে তুমি আসলে কিছু করতে পারো না। আমি তোমাকে কত কথা বলে ফেলেছি। I'm really sorry Alif.
it's okay. আমি আপনাদের উপরে একটুও মনক্ষুণ্ণ হইনি। আমি শুধুমাত্র আপনাদেরকে এই শিক্ষাটা দিতে চাচ্ছি যে নিজেদের নেচার ঠিক করুন, বিহেভিয়ার ঠিক করুন, মানুষকে সম্মান করুন, সম্মান আপনারাও পাবেন। আর যদি সম্মান করতে না পারেন তাহলে এমন অনেক কিছু থাকবে যেগুলো আপনার হাতের মুঠোয় এসে আবার চলে যাবে। Thank you, take your time, নিজেদেরকে পরিবর্তন করুন। চলুন।
চলুন স্যার।
ধর, কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছি বউ সেজে, এখন পর্যন্ত আসার কোনো নাম নাই।
সেইটাই তো।
মাশাল্লাহ, আমার পোলার পছন্দ আছে। এত সুন্দরী আমার ছেলের বউ, আমি তো ভাবতেই পারতেছি না।
এই, তোর এত বড় সাহস, তোর এই নোংরা হাত দিয়ে আমাকে টাচ করলি, তুই কে রে?
বৌমা, আমি তোমার শাশুড়ি।
আরে এ মহিলাটা বলে কি, একজন কাজের মহিলা নাকি তোর শাশুড়ি?
ধর, বাদ দে তো, বললে আমার শাশুড়ি হয়ে গেল নাকি? এরকম একটা থার্ড ক্লাস মহিলা নাকি আমার শাশুড়ি হবে? আয় মহিলা, তোর কত বড় সাহস, তোর মতো এরকম একটা টোকাই রাস্তাঘাটের মহিলা, সে নাকি কোটিপতি শাশুড়ি হওয়ার স্বপ্ন দেখে। আর তুই জানিস আমার যে স্বামী হবে সে কত কোটিপতি একজন মানুষ?
বৌমা, তুমি আমার সাথে এমন করতেছো কেন? আমি কিন্তু মিথ্যা বলি নাই।
এই বুড়ি শোন, তুই মিথ্যা বলছিস কি সত্য বলছিস সেটা না তোর মুখে বোঝা যাচ্ছে।
এই বুড়ি, আমি একটা কথা বলতেছি, চুপচাপ আমার সামনে থেকে সর। এমনিতে আমার মেজাজটা খারাপ, আমার মেজাজটা আর খারাপ করিস না।
মাইশা,
আবির, এ তোমার কি হাল? তুমি এসব কি পরে আসছো? শেরওয়ানি কোথায় তোমার? আজকে শেরওয়ানি পরার কথা, আজকে না আমাদের বিয়ে।
আসলে তুমি আমার সত্যিকারের পরিচয়টা জানার পরে আমাকে বিয়ে নাও করতে পারো, তাই আমি আসল রূপেই তোমার সামনে আসছি।
মানে এই তুমি এসব কি বলতেছো?
হ্যাঁ মাইশা, আমি যা বলছি একদম সত্যি বলছি। আসলে আমি কোনো কোটিপতির ছেলে না, আমি সামান্য একজন গরিব ঘরের সন্তান। এতদিন তোমার সাথে আমি যা করেছি তোমাকে ভালোবাসার জন্য, কোটিপতি হওয়ার নাটক করেছি।
কিরে মাইশা, তোর তো খুব ভাব বেড়ে গিয়েছিল। তুই তো আমাকে বললি যে এ শহরে সব থেকে কোটিপতি ছেলেকে আমি বিয়ে করছি, এখন তো দেখছি এ শহরে সব থেকে ফকিন্নিকে তুই বিয়ে করছিস।
ধরো বাদ দে তো, আমি বিয়ে করবো নাকি? আমি তো বিয়েই করবো না।
মা গো, আমার ছেলে মধ্যবিত্ত হইতে পারে, কিন্তু ওর মন মানসিকতা কোনো অংশে কোটিপতি থেকে কম না।
এই বুড়ি, খবরদার আর একটা কথাও বলবি না। তোরা তুই মার ছেলে এই প্ল্যান করছিস তাই না? আমার সাথে এত বড় নাটক করছিস, প্রতারণা করছিস। ইচ্ছা করতেছে কি জানিস? ইচ্ছা করতেছে এখনই পুলিশ ডেকে তোর দুইটাকে না জেলে ভরে দেই।
মাইশা, আমি জানি তুমি অনেক কষ্ট পেয়েছো, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি শুধু আমাকে একবার বিয়ে করে আমার বাসায় চলো। দেখো, আমি তোমাকে কোনোদিন কষ্ট দিব না, কোনো অভাব বুঝতে দিব না। শুধু তুমি আমাকে একটাবার বিশ্বাস করো।
রিয়েলি? তার মানে তুমি বলতে চাচ্ছ তুমি আমাকে বিয়ে করবে? ওকে ফাইন, তাহলে এক কাজ করো, তুমি আমাকে এক্ষুনি 10 লাখ টাকা দামের একটা নেকলেস এনে দাও। যদি তুমি আমাকে 10 লাখ টাকা দামের একটা নেকলেস এনে দিতে পারো তবেই আমি তোমাকে বিয়ে করব।
চুপ কেন? রেসপন্স নেই কোনো? হ্যাঁ, জানি তো পারবে না।
হ্যাঁ মাইশা, তুমি ঠিকই বলেছ। এতগুলো টাকার গয়না আমি তোমাকে এখন দিতে পারবো না।
আমি জানতাম, আমি খুব ভালো করে জানতাম যে তোর মুরদ নেই, তোর মুরদ হবে না আমাকে 10 লাখ টাকা দামের নেকলেস দেওয়ার। আসছে আবার আমাকে বিয়ে করতে। আরে এই যে বুড়ি, শোন, চুপচাপ একটা কথা কান দিয়ে ভালো করে শুনে রাখ। আজকের পর তুই আর তোর এই ছেলে কোনোদিন যেন আমার চোখের সামনে আমি না দেখি। অহনা, চল এখান থেকে। ওয়াও, এইটা তোমার বাসা? বিশ্বাস করো পুরো না রাজপ্রাসাদের মতো, অনেক সুন্দর।
তাই নাকি? তোমার এই বাসাটা আসলে পছন্দ হয়েছে?
তো হবে না, এত সুন্দর একটা বাসা কার না পছন্দ হবে বলো?
ঠিক আছে, তুমি একটু বসো, আমি দেখছি মা কি করে। ঠিক আছে?
ওকে। ও মাই গড, তার মানে আর কিছুদিন পরে এই পুরো বাড়ির মালিক আমি একা হব। হুম
আরে তুমি এই বাড়িতে?
আমি আমি তো আর কিছুদিন পরে এই বাড়িতেই থাকবো। বাট তুই তুই এখানে কি করছিস? ও, বুঝতে পেরেছি, তুই এই বাড়িতে নিশ্চয়ই চাকরানি কাজ করতে আসিস, তাই না?
না তো,
তাই না? তুই কার সামনে কি কথা বলছিস? আর কিছুদিন পরে পুরো রাজপ্রাসাদের একমাত্র রাজরানী হব আমি, আর তুই হবি আমার চাকরানি।
কিন্তু আফসোস, সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনোদিনও পূরণ হবে না।
পূরণ হবে না মানে?
পূরণ হবে না মানে পূরণ হবে না।
কিন্তু কেন?
কারণ সুমন আমার ছেলে।
কি? ও তো মানে আপনার ছেলে?
হ্যাঁ, সুমন আমার ছোট ছেলে, আর আবির, আবির আমার বড় ছেলে। কিরে আবির, তোকে বলেছিলাম না এই মেয়েটা একটা লোভী, লোভী একটা মেয়ে।
এবার প্রমাণ পেলি তো?
নতুন করে প্রমাণ পাওয়ার কি আছে মা? আমি তো প্রমাণ সেদিনই পেয়েছি যেদিন তুমি আমাকে সবকিছু করতে বলেছো।
এই মেয়ে, সেদিন রাস্তার মধ্যে আমার আর আমার ছেলেকে তো অনেক অপমান করলে। এই রকম বাড়ি আমাদের একটা না, এইরকম বাড়ি আমাদের আরো 5-7টা আছে। আর হ্যাঁ, আমি তো এটাই চেয়েছিলাম যে মেয়ে আমার ছেলেদের বউ হয়ে আসুক না কেন, তারা যেন সবসময় আমার ছেলেদের পাশে থাকে।
আন্টি, আন্টি আমার না ভুল হয়ে গেছে, আমি না বুঝতে পারিনি, বুঝছেন, না বুঝে আমি এত বড় একটা ভুল করে ফেলেছি। আন্টি প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা? ক্ষমা আমার কাছে চেয়ে কোনো লাভ নেই, ক্ষমা চাবে তাদের কাছে, আমার মতন যাদেরকে তুমি কষ্ট দিয়েছো তাদের কাছে ক্ষমা চাবে।
মাইশা, আমি তোমাকে সত্যিকারে অনেক ভালোবাসছিলাম। আমি ভেবেছিলাম আর যাই হোক তুমি কখনো আমার সাথে এমনটা করবে না, কিন্তু শেষমেশ তুমিও আমার সাথে এমনটাই করলে। দেখো, যেদিন আমি বলেছিলাম আমার মাকে, মা আমি মাইশাকে অনেক ভালোবাসি, মা আমাকে বলেছিল যে মেয়েটা খুব বেশি একটা ভালো না। আমি বিশ্বাস করিনি। তারপর মায়ের কথায় আমি সেদিনই সেই নাটকটা করি, আর আমি সেদিনই জানতে পারি তুমি একটা লোভী মেয়ে। আমার মায়ের সত্যি ছিল।
Abir, Abir, I am really sorry, please please আমাকে একটা বার সুযোগ দাও।
সরি বললেই সবকিছুর ক্ষমা হয় না মাইশা। দেখো, আমাদের কোটি কোটি টাকা আছে, আমাদের পরিবারে গরিব ঘরের কোনো মেয়েকে বউ করার আগে আমরা তাকে পরীক্ষা করে নিই সে এই বাড়ির রাজধানী হওয়ার যোগ্য নাকি চাকরানি।
এই মেয়ে, এখনো এই বাড়িতে দাঁড়িয়ে আছো কেন? চলে যাবে নাকি এই বাড়িতে চাকরানির কাজ করবে? কোনটা?